তোকে নিয়ে এলাম, তোর কাজ হচ্ছে মানে একটু সময় পার করতে পারলেই হয়। ইট দুটি তিনটি টান আছে, একটা একটা করে টানবি। শোন, ও মিস্ত্রি কিন্তু মিস্ত্রি না, আমি তোকে নিয়ে আইছি মানে আমি তোর মিস্ত্রি, বুঝতে পারিস?
আচ্ছা ঠিক আছে।
ওই যে ওই ইট ভাঙবি আর আমি এদিক বালু টালু টানবি।
আচ্ছা ঠিক আছে।
যা। এম্মা করে বালু না টানি, অল্প অল্প করে খুঁজি, সময় গেলেই তো আমার হয়। খোয়াও কি আবার ইয়ে করা লাগবে না, ও পরে দেখা যাবে। আসলামও তো সে 10টা 11টা করি, আমার তো 4টি বাজলেই ছুটি, আস্তে সুস্তেই করি, অত তাড়াহুড়া না। এই মিস্ত্রির কামে আসলাম, নাস্তা পানি দিলি না, এম্মা কাম কি করতে মন কয়? খোয়াও তো ফেলানি দরকার, শেষ বেলায় দুই খেপ মার দেবো না, যা হয় হবে।
আরে বাপু কাম বলে 2-3 দিন হবিনি, মা করি তা যায় না, সকালে আসি 4টে বাজে ছুটি, কাম ফাঁকি দিয়ে করতে পারলেই হয়। মিস্ত্রি এখন নাই, যাই একটু ফাঁকি দিয়ে গল্প টল্প করি গিয়ে যাতে 6-7 দিন কামটা হয়, দিয়ে গল্প করে আসি একটু।
কিরে তোরা আছিস? এই লিভার কখন আসিস তোরা?
আপনি কইছি না আমাকে লেবার করবেন না, আমাকে হাফ মিস্ত্রি করবেন। আমি কি এই কাম করতেছি একদিন নাকি? হ্যাঁ, আমার আন্ডারে কয়টা এখনো চলে?
আমার খুটখুট আছিস কে? কি কাম করছিস লিভার? তোর সাউবাল কি কাম করতেছে?
ধুর বাল, কামই করবো না, এতক্ষণ ধরে কাম করতেছি, আপনার কাম পছন্দ হয় না। কি অত ঠিকই হচ্ছে কাম,
কাম করে ফুক ফুক করে কি করতেছো?
ও ঠিকই আছে, ওরকম কাম না করলে ওই যে বুর্জ খলিফাটা বানাইছে দেখেছেন? হ্যাঁ
বুর্জ খলিফা তোরা বানাইছিস?
কি কয় আপনি কয়জনই তো করছে, আমাকে হাফ মিস্ত্রি করবেন না, মিস্ত্রি করবেন, ফুল মিস্ত্রি। এ ঠিক আছে, ওরকমই ভাঙ, আপনার কাম হলেই হয়।
শোন, তোরা যা মন করতেছিস কামের গাদি।
কি কাম এত রয়েছে?
ও দে রড টাকা দেখ, ও দেখ খুয়া কত দেখছিস, বাড়ি এই সব দেখতেছিস, এই বাড়ি দাড়ি করা হচ্ছে, মন কর কামের গাদি। তোরা মন করতেছিস যে কাম নাই,
এইসব কিছুই না, কিছুই না আমার কাছে।
তাহলে দেখে শুনি কাজ কর তোরা,
আচ্ছা যান।
দেখে শুনি কাজ কর। আমি
আর ভাই শোনেন শোনেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা কি একটু সকাল সকাল করা যায় না?
কে ভাত নিয়ে আসিস নি তোরা?
আপনি তো দেখলেনই সবাই শুয়েছিলাম, ও গেম খেলতেছিলি।
আচ্ছা এক ব্যবস্থা করা যাবে না।
ভালো করি না, ভালো করে। বালের কাম করো না, মিস্ত্রি করবে এবার আবার ভালো করি কাম। এমনি এমনি তো বাড়ি টাড়ি মানুষের ভাঙি টাঙি পড়ে না, এ আমারই দোষ না, এ বাড়িওয়ালা ও মিস্ত্রি দুজনেরই দোষ থাকে।
মেলা সময় তো কাজ করলাম, দুই তিন দিন ভেঙে ফেললাম, এখন তো একটু দম নেওয়ার দরকার। বাড়ি এলাও না, এত কাম করে খাবি কিটা? 9টায় আসবো, 4টি যাবো, লেবার মানুষ ফাঁকি দিতে পারলেই বাঁচি। যাই দম নিয়ে আসি একটু। উস্তাদ, এত কাজ করি কি হবি? বাড়ি আলা গেল, চলো যাই বসি দম নিয়ে কি।
দম নিবি, বিড়ি সিগারেট লাগবে না?
চলো যাই খেয়ে আসি, এত কাম করে হবি কি?
মিস্ত্রি টাকা দিনই হেঁটে।
তার কি করবো বাপু, তাহলে বসো, চলো দমই নাকি, কাম করবো না আর।
না, দমও নেবো না, কাম এমআই করবো, ফাঁকির উপর যাবে।
হ্যাঁ, আমরা
বালু বালুর ভিতর পুঁতি তার উপর দেবো আমি, বুঝতে পারিস? ওই কাম আমার হবে না, মিস্ত্রি আসুক তাই।
চলো তে বসে আমরা দম নিয়ে গিয়ে।